নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সোনাই আর জিনি সন্ধ্যেবেলা চলে গেলাম মধ্যমগ্রামে একটা স্ট্রিট ফুড সেন্টারে, যেখানে কাবাব বিভিন্ন রকম পাওয়া যায়। তো আমরা চলে গেলাম প্রথমে রেশমি কাবাব, মালাই কাবাব, এই ধরনের বিক্রি হয় খুব কম দামে। তো সোনাই আমি চলে গেলাম। তো প্রথমে নিলাম আমরা একটা রেশমি কাবাব এবং এখানে কাবাবগুলো সত্যি খুব সুস্বাদু এবং খুব হাইজিনিক মেনটেন করে এরা বানাচ্ছে কয়েকজন অল্প বয়সী ছেলেরা। তো সোনাই তো খেলো, সোনাইয়ের মুখে জাস্ট দিচ্ছে এবং সোনাই বলছে খুবই সুন্দর, দারুণ দারুণ, সত্যি খুব ভালো। তো এখানে 50 টাকা 60 টাকার বিনিময়ে বিভিন্ন রকম কাবাবগুলো পাওয়া যাচ্ছে। এটা রেশমি কাবাব দিচ্ছে, বানাচ্ছে মেয়োনিজ দিয়ে, বিভিন্ন রকম মশলা দিয়ে ওরা ওটা মিক্স করে দিচ্ছে। এবং তার সাথে সাথে ভাইরা সত্যি খুব ভালো। এবং এখানে চিকেন পাতুরি পাওয়া যায়, এই দেখেছো এখানে এই যে চিকেন পাতুরি, তারপর কলা পাতায় মোড়া, কী সুন্দরভাবে খুলছে এবং দেখতে তো যেমন এবং খেতেও খুব ভালো। তোমরা কিন্তু আসতে পারো মধ্যমগ্রাম রোডে, মধ্যমগ্রাম থেকে সোদপুর যাওয়ার পথে আরতি সিনেমা হল ক্রস করে ঠিক ডান দিকে তোমরা আসতে পারো। এই ভাইরা বিক্রি করছে অসাধারণ খাবার এবং খুব সুন্দর সুস্বাদু এবং খুব ভালো। এবং আমরা তো ভালো খেলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের এই Bong Couple AP চ্যানেলটায় ভিডিওগুলো অনেকদিন পর আসছে, কেমন লাগছে বলো? ভালো লাগলে please like, comment, share and subscribe করো। সোনাই খাচ্ছে, সোনাই তো সব কটা কাবাবই টেস্ট করছে, বলছে দারুণ। তো তোমরাও চলে এসো, আমরাও ভালো আছি। দেখা হবে নতুন কোনো ব্লগ।